সো নমস্কার বন্ধুরা, TMS sound YouTube চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাই। তো খুশির খবর, বিগ আপডেট যে কিং is comeback, অর্থাৎ dj Sarzen কিন্তু কামব্যাক হয়ে গেছে, ফিটিং কমপ্লিট হয়ে গেছে এবং রোড শোতে বেরিয়ে পড়েছে এতক্ষণ। আমি ভিডিওটা একটু লেট করে দিচ্ছি, জাস্ট আজকে একটু বিজি ছিলাম অন্য কাজে। তো বন্ধুরা, আজকে টোটাল আলোচনা করবো ডিজে সার্জেনের এই ছোট সেট আপটার সম্বন্ধে। এটা কিন্তু মোটেই ছোট নয়, ছোট দেখতে লাগছে কিন্তু ছোট মোটেই নয়, কারণ আমরা তো বড়টা দেখে অভ্যস্ত হয়ে গেছি, তাই মনে হচ্ছে যেন একটু ছোট লাগছে, কিন্তু মোটেই ছোট নয়। তো টোটাল আজকে ডিজে সার্জেনের এই ফিগারটা নিয়ে আমরা ডিসকাস করবো এই ভিডিওর মধ্যে। অবশ্যই বন্ধুরা ফুল ভিডিও ওয়াচ করবেন। তো প্রথমেই thanks জানাই, প্রথমেই কনগ্রাচুলেশন জানাই ডিজে সার্জেনদাকে। তো আবার রোড শো হবে, এটা খুশির খবর, কিন্তু দুঃখ একটাই, অনেক ইউটিউবার অনেক বন্ধুরা যেই সকালে মানে খারাপ নিউজ এলো যে কালকে যে ঘটনাটা ঘটেছে, এরপর কিন্তু আজ সকালে অনেকেই কিন্তু বাড়ি চলে এসেছে, ঠিক আছে, জানে হয়তো আর হবে না, তাই ট্রেন ধরে বাড়ি ফিরতে হবে, তারা বাড়ি চলে এসেছে। কিন্তু dj Sarzen পুনরায়, যাই হোক, সেখানকার কমিটির দাদাদিকে অসংখ্য ধন্যবাদ যে পুনরায় আবার একটা ভালো জায়গা করে দেওয়ার জন্য। তো যাই হোক, রোড শো আবার হবে। আর সব থেকে বড় কথা, ডিজে সার্জেনের লাইভটা দেখছিলাম যে উনি বলছেন যে সম্মান, তো মান সম্মান কিন্তু অনেক আগে উনি যেটা বলেছেন। তো যাই হোক, সেটা কিন্তু ওখানকার মানুষ রেখেছে, কারণ ওনারা ভেবেছে এটা নিয়ে যে যদি একটা সেট আপকে আজকে এই ঘটনার পর বাড়ি ফিরিয়ে দেওয়া হয়, তাহলে কিন্তু গোটা ইন্ডিয়াতে একটা কিন্তু ব্যাড রিপোর্ট আসবে যে ইউপিতে কোনো বাইরে থেকে সেট আপ গেলে তাদের সাথে এরকম ব্যবহার করা হয়। তো সেই দিকটা কিন্তু তারা চিন্তা ভাবনা করে পুনরায় আবার সার্জেনকে কিন্তু একটা ভালো সুযোগ বা জায়গা করে দিয়েছেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ সকল মানুষকে। তো যাই হোক, ডিজে সার্জেনের যে নতুন সেট আপটা, এই যে নতুন লুকটা আজকে রেডি করা হয়েছে, এটা নিয়ে আজকে ফুল ভিডিওতে ডিসকাস করবো। আর পুলিশের যে থাম্বনেলটা দিয়েছি, ওখানে কিন্তু পুলিশ প্রশাসন থেকে সেফটির সঙ্গে সমস্ত কিছু রেডি করে তারপরে কিন্তু dj Sarzen এতক্ষণ রোড শো স্টার্ট হয়ে গেছে। তো চলুন আজকের ভিডিওর মধ্যে টোটাল আমরা আলোচনা করবো ডিজে সার্জেনের এই যে ছোট সেট আপটা, এটা কিভাবে মেনটেন করা হচ্ছে। তো এইটা কিন্তু চাইতে সেট আপ নয়, দেখুন আমাদের এখানে একটা 4-4 সেট আপ যদি কমপ্লিটলি বাজানো হয়, খতরনাক 4-4 সেট আপের কথা যদি বলি, যেটা বিরাট বাজে, যার পাওয়ার বিশাল, যার সামনে দাঁড়ানো যায় না, এরকম একটা 4-4 সেট আপের যদি কথা বলি, সেই সেট আপটা বাজে কটা মেশিন দিয়ে? সেই সেট আপটা বাজে মাত্র 8টা মেশিন দিয়ে, কারণ 8টা বক্স রয়েছে, ফোরের বক্স, 8টা মেশিন লাগে। তো নিচের 4টে বেসের জন্য লাগে 4টে মেশিন, উপরে 4টে বেসের জন্য, টপের জন্য লাগে 4টে মেশিন, 8টা মেশিন লাগে। তো এবার আপনাদেরকে যেটা বলছি ভালো করে শুনুন, 4টে বেসের জন্য যেই মেশিনগুলো দেওয়া হয় সেগুলো সব কিন্তু পাওয়ারফুল অ্যাম্পলিফায়ার দেওয়া হয়। যে সমস্ত সেটআপের বেশি হাই ওয়াটেজ স্পিকার ইউজ করা হয়, 2000 ওয়াট বা 2500 ওয়াট, তাদের ক্ষেত্রে কিন্তু মিনিমাম 8000 থেকে 10,000 ওয়াটের হাই ওয়াটের অ্যাম্পলিফায়ার ইউজ করা হয়। কটা? 4টে বেসের জন্য 4টে।
তো সেই অ্যাম্পলিফায়ারের ক্যাটাগরির অ্যাম্পলিফায়ার হচ্ছে Atom 26000, যেগুলো দিয়ে কিন্তু বেস বাজানো হয়। আর ডিজে সার্জেনের তো সবগুলোই Atom 26000। তাহলে আজকের ডিজে সার্জেনের সেটআপে টোটাল কটা বক্স রেডি হয়েছে? 3 লাইন আমরা দেখতে পাচ্ছি। 3 লাইনে এক একটা লাইনে প্রথমে 6টা করে দেওয়া হয়েছিল, 3 চক 18 পিস, এবং লাস্টের নিচের দিকে আরও 3টে দিয়ে দেওয়া হয়েছে। তাহলে কটা করে হলো? 3 7 21 পিস। তো 21টা বক্স যদি বাজানো হয় টোটাল Atom 26000 দিয়ে, তো Atom 26000 কিন্তু অনেক হাই ওয়াটেজ অ্যাম্পলিফায়ার। আমরা এখানে যদি আলোচনা করি যে 21টা তাহলে বক্স বাজানোর জন্য কটা মেশিনের প্রয়োজন হচ্ছে, যদি 10টা মানে একটা মেশিনে যদি দুটো করেও বক্স দেওয়া থাকে, একটা মেশিন যদি দুটো করে বেস দেওয়া থাকে, তাহলে 4 ওমসে মেশিনটা রান করবে। Atom 26000 12000 ওয়াটের মেশিন, আপনারা সেটা ভাবুন। আমাদের এখানে একটা 4 4 সেটআপের সামনে আমরা দাঁড়াতে পারি না, যেখানে কি হয় 4টে হাই ওয়াটেজ অ্যাম্পলিফায়ার আর উপরে 4টে একটু কম ওয়াটের থাকে, মানে নিচেরগুলো যদি 8000 ওয়াট বা 10000 ওয়াটের অ্যাম্পলিফায়ার দেওয়া হয়, উপরে 4টে মিড বাজানোর জন্য মিনিমাম 4000, 5000, সর্বোচ্চ 6000 ওয়াট পর্যন্ত অ্যাম্পলিফায়ার দেওয়া হয়। সেক্ষেত্রে কারণ কি? কারণ সেক্ষেত্রে কারণটা হচ্ছে মিডের যে স্পিকারগুলো সেগুলো হয় 1200 ওয়াট, নয় 1500 ওয়াট সর্বোচ্চ হতে পারে, তার জন্য 6000 ওয়াট পর্যন্ত হাইয়েস্ট কিন্তু অ্যাম্পলিফায়ার দেওয়া হয়। কিন্তু সার্জেনের ওখানে সেটা কি হচ্ছে সবগুলো একই বক্স, সেই জন্য কি হচ্ছে সবগুলোই কিন্তু total high powerful amplifier use করছে, যেটার নাম হচ্ছে Atom 26000। এবার আমরা আলোচনা করবো Atom 26000 তাহলে কত অংশে কত ওয়াটে যখন দিচ্ছে না। Atom 26000 যেহেতু 4 ওমসে, ওখানে তো 4টে করে 8টা স্পিকার চলছে না, 8টা স্পিকার চললে সেখানে 2 ওমসে চলে, তখন Atom 26000 12000 watt output দেয়। কিন্তু ওখানে কি হচ্ছে, ওখানে 4 ওমসে রান করছে, মানে দুটো করে বেস, অর্থাৎ এক একটা বেসের ভিতরে যদি দুটো করে স্পিকার থাকে, বাঁদিকে দুটো ডান দিকে দুটো, অর্থাৎ দুটো দুটো 4টে স্পিকার চলছে, অর্থাৎ 4 ওমসে কিন্তু রান করছে Atom 26000। এবং Atom 26000 4 ওমসে রান করার জন্য 4 ওমসে Atom 26000 output আছে 4500 ওয়াট পার চ্যানেল, যার জন্য 9000 ওয়াট করে এক একটা মেশিন আউটপুট দিচ্ছে, অর্থাৎ এক একটা মেশিন দুটো করে বক্স বাজছে। অর্থাৎ 21টা বক্স বাজানোর জন্য যদি আমরা 21টা ম্যাচিং হচ্ছে না, 20টা যদি ধরে নিই, 10টা মিনিমাম Atom 26000 দরকার। তাহলে আপনারা ভাবুন, যেখানে 4টে অ্যাটম আর উপরে 4টে MP 18000 বা CA20 দিয়ে বাজলে যেই বক্সের সামনে দাঁড়ানো যায় না, সেখানে সার্জেন 21টা বক্স যদি 10টা Atom 26000 দিয়ে বাজে, তার সামনে কি দাঁড়ানো সম্ভব হবে? অতএব দেখতে হয়তো সরু লাগছে, দেখতে হয়তো ছোট লাগছে সেটআপটা, কিন্তু এর পাওয়ার কতটা খতরনাক হতে পারে সেটা আপনাদের সাথে আমি এখন আলোচনা করে দিলাম। যে 10খানা যদি Atom 26000 দিয়ে বাজে ভাই, সেই লেভেলে বেসটা হবে, আর সব বেস, আর সেই বেসের যে তীব্রতা, বেসের যে ক্ষমতা, সেটাকে সামলানোর জন্য ডিজে সার্জেনের কি লাগানো আছে? Pressure mid and high quality tweeter. কারণ উনি কি ইউজ করেন? বেটা 3 অ্যাম্পলিফায়ার ইউজ করেন, DT 6000 বা DT 4000। তো এগুলো দিয়ে কি হচ্ছে, না, এগুলো দিয়ে বাজালে এই যে 4 চ্যানেল অ্যাম্পলিফায়ার, এগুলো বেটা 3 4 চ্যানেল অ্যাম্পলিফায়ার, এগুলোও কিন্তু 4000 ওয়াট করে, আমি আগের একটা ভিডিওতে আলোচনা করেছি। তো এইগুলো দিয়ে যখন প্রেশার মিট চালানো হবে, যে মাঝে আপনারা দেখেছেন 3 লাইন আজকে দিয়েছে, দুটো করে 3 দুগুণে 6 পিস, আর ওপরে 3 দুগুণে 6 পিস, যে 12 পিস প্রেশার মিট টুইটার দেওয়া রয়েছে। Pressure mid and tweeter mix করে আছে, কারণ শুধু প্রেশার মিট দিলে ভালো লাগবে না, তার সাথে হাই কোয়ালিটি হাই ওয়াটেজ টুইটারও দেওয়া রয়েছে। তো প্রেশার মিড অ্যান্ড টুইটার দিয়ে যে সেট আপটা রেডি করেছে সেই লেভেলে কিন্তু হয়ে গেছে। তো আমার মনে হয় এই ছোট্ট সেট আপটাও কিন্তু পুরো তাগড়াওয়ালা আজকে আছে। তো কম্পিটিশন হয়তো হবে কিনা জানি না, যদিও হয় তাহলেও কিন্তু বিপক্ষে যে সেট আপ আসবে না, সেটা রাবণই হোক আর বিভীষণই হোক, ভাই চাপ আছে। এই সেট আপটার সঙ্গে লড়াও কিন্তু চাপ আছে, কারণ 10টা Atom 26000 দিয়ে মেশিন দিয়ে বাজছে বস। তো যাই হোক, dj Sarzen কিন্তু তার এই 21টা বক্স দিয়ে সুন্দরভাবে সেট আপটা রেডি করে নিয়ে কমপ্লিটলি রোড শোতে বেরিয়ে গেছে এবং রোড শো চলছে। আর প্রশাসন দিক দিয়ে বা ক্লাবের দিক দিয়ে অনেকটা সিকিউরিটি দেওয়া হয়েছে বলে আমার মনে হচ্ছে। দেখলাম আমি ভিডিওতে কয়েকটা ভিডিও দেখলাম যে একদম পুলিশ প্রশাসন থেকে কিন্তু বক্স ফিটিং হচ্ছে। তো যাই হোক, আর যেটা আমাদের ধারণা ছিল যে হয়তো রাবণ ডিজে অ্যাটাক করেছে বা যাই হোক, তো dj Sarzen বাবু উনি আজকে লাইভে এসে টোটালটা ক্লিয়ার করে দিয়েছেন। আপনারা যদি এখনও ওই ভিডিওটা না দেখে থাকেন, আপনারা টোটাল অরিজিনালি কী ঘটেছিল সেটা জানার জন্য অবশ্যই dj Sarzen প্রোডাকশন চ্যানেলে গিয়ে ওনার লাইভ ভিডিও একটা রয়েছে, ওটা দেখে নেবেন। আমি দেখে নিয়েছি, দেখে নিলে আপনার কাছে ক্লিয়ার হয়ে যাবে। তো যাই হোক, dj Sarzen কিন্তু আবার রেডি হয়েছে, খুব ভালো লাগছে, কারণ নেক্সট আমি আরও ভিডিও বানাতে পারবো, সমস্ত ইউটিউবার ভাইরাও ভিডিও বানাতে পারবেন। তো যাই হোক, যেটুকু ভালো জিনিস, যেটুকু খবর পাবো সেটুকুই আপনাদেরকে শেয়ার করবো। তো চলুন আজকে ভিডিও এখানে শেষ করছি। ডিজে সার্জেনকে কনগ্রাচুলেশন আবার রোড শো স্টার্ট করার জন্য। যাক, সকলের বিশেষ করে ঝাড়খণ্ডবাসী, ঝাড়খণ্ড থেকে একটা সেট আপ এসে তাদের তো একটা মনে বড় ধাক্কা লেগেছিল, বড় টেনশন হয়েছিল, সেই জায়গা থেকে তারাও কিন্তু অনেকটা আনন্দিত। এবং আমার কিছু পুরুলিয়ার বন্ধু কিন্তু কমেন্ট করছে যে তারাও কিন্তু ডিজে সার্জেনের ব্যাপকভাবে সাপোর্টার। তো সকলে এনজয় করুন, সকলে দেখে থাকুন TMS YouTube channel, সকলে দেখে থাকুন ডিজে সার্জেনের ধামাকাদার রোড শো স্টার্ট।